হ্যালো NTRCA স্কুল পর্যায় টু এর লিখিত পরীক্ষার্থী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটি মূলত আপনাদের কমেন্টের উপর ভিত্তি করে নিয়ে আসা। আপনারা অনেকেই কমেন্ট করেছিলেন যে সমার্থক শব্দ এবং বিপরীতার্থক শব্দ নিয়ে আলোচনা করতে এবং এটি সাজেশন দেওয়ার জন্য। তো আজকে মূলত আপনাদের কমেন্টের উপর ভিত্তি করে ভিডিওটি আনা। আজকে আমি আপনাদেরকে দেখাবো যে সমার্থক শব্দের মধ্যে কোন শব্দগুলো গুরুত্বপূর্ণ NTRCA লিখিত পরীক্ষার্থী মানে পরীক্ষার জন্য, এবং হচ্ছে বিপরীতার্থক শব্দগুলোর মধ্যেও। তো এছাড়াও আপনারা আরও অনেকে অনেক টপিকের উপর সাজেশন চাচ্ছেন। আসলে আমি একটা একটা করে দেখাবো, যেহেতু সবগুলো একবারে করা সম্ভব নয়, এজন্য একটু ধৈর্য ধরুন সবাই। আমি প্রতিদিনই কিন্তু ভিডিও আপলোড করতেছি। তো আজকের ভিডিওতে আমি দুটো টপিকই দেখাবো, একটি হচ্ছে সমার্থক শব্দ, আরেকটি হচ্ছে বিপরীতার্থক শব্দ। তো চলুন ভিডিওটি শুরু করি। তার আগে আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের এই ছোট্ট পরিবারের সদস্য হয়ে যান। যদি পরবর্তীতে আপনারা মানে ভালো ভালো ভিডিও, জব রিলেটেড ভিডিওগুলো পেতে চান, টেকনিক ভিডিওগুলো পেতে চান, তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর ইতোমধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন চ্যানেলটি, তাদেরকে আমার পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা চলুন ভিডিওটি শুরু করি। প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, আমি সর্বপ্রথম সমার্থক শব্দ নিয়ে আলোচনা করতেছি এবং আমি এখানে দাগিয়েছি যেগুলো মোস্ট ইম্পর্টেন্ট, সেগুলো আমি এখানে দাগানোর চেষ্টা করেছি। এবং সর্বপ্রথম আমি আপনাদেরকে যে কথাটা বলবো সেটি হচ্ছে যে আমি সমার্থক শব্দ থেকে আপনাদেরকে যেগুলো দাগিয়ে দিয়েছি, ইনশাল্লাহ এখান থেকে চারটি এমনকি পাঁচটিও এখান থেকেই কমন পেয়ে যাবেন বলে আমি আশা রাখতেছি। এই সমার্থক শব্দ যদি আপনাদের আসে তাহলে এখান থেকে আপনারা কমন পেয়ে যাবেন ইনশাল্লাহ। তো চলুন আমি ভিডিওটি শুরু করি। প্রথমে দেখুন, আমি যেটি এখানে ইম্পর্টেন্টের মধ্যে দাগিয়েছি সেটি সেটি হচ্ছে যে অরুণ। অরুণ মানে কি আমরা জানি সূর্য। অনেকবার কিন্তু এই সূর্য থেকে পরীক্ষায় মানে আসতে দেখা গেছে, এবং শুধু NTRCA লিখিত পরীক্ষা নয়, অনেক পরীক্ষার্থী কিন্তু এই অরুণ মানে সূর্য, সারথি, আরক্ত এগুলোর কিন্তু সমার্থক শব্দ এসে থাকে। তো আরেকটি কথা যেটা আমি প্রথমে বলবো সেটি হচ্ছে যে এখানে দেখুন এই যে অরুণ মানে এখানে দেয়া আছে, তো অরুণের সমার্থক শব্দ চাবে। তো অরুণ না দিয়ে কিন্তু সূর্য দিতে পারে, যে সূর্যের সমার্থক শব্দ, অথবা রক্তিমের সমার্থক শব্দ, অথবা সারথির সমার্থক শব্দ। আর সচরাচর NTRCA এ লিখিত পরীক্ষায় আপনাদের যেভাবে আসে সেটি হচ্ছে যে নিচের পাঁচটি মানে নিচে পাঁচটি শব্দ দেয়া থাকে, সেগুলো দুটি করে সমার্থক শব্দ বের করতে বলে। তো দেখা গেল সূর্য দিয়ে রাখছে ওরা, তো আপনাদেরকে কিন্তু এখান থেকে যে কোনো দুইটা লিখতে হবে। ধরুন সূর্য দিছে, তাহলে আপনি অরুণ লিখতে পাবেন, অথবা রক্তিম লিখতে পাবেন, সারথি লিখতে পাবেন, আরক্ত লিখতে পাবেন, যে কোনো দুটি লিখতে পাবেন। তো পরবর্তীতে আমি যেটি দিয়েছি দেখুন, সেটি দিয়েছি হচ্ছে অপূর্ব। অপূর্ব এর সমার্থক শব্দ আসতে পারে, অথবা এভাবে ধরুন আশ্চর্য আসলো, যে আশ্চর্য এর সমার্থক শব্দ কি, তখন আপনি অপূর্ব লিখতে পাবেন এবং এর সাথে আরও একটি লিখতে পাবেন।
তো অপূর্বটা ইম্পর্টেন্ট, অগ্নি ইম্পর্টেন্ট। তো আমি এই জিনিসটা আপনাদেরকে কিন্তু বোঝানোর চেষ্টা করলাম যে এই যে এখানে অগ্নি আছে, আপনার ধরুন পাবক দেওয়া থাকতে পারে অথবা শিখা, যে শিখার সমার্থক শব্দ কি শিখা, তখন আপনি অগ্নি লিখতে পাবেন, অনল লিখতে পাবেন, বহি, হুতাশন, পাবক, বৈশ্বানর, আগুন, যে কোনো মানে লিখতে পাবেন এখান থেকে দুটি। তো অগ্নি থাকতে পারে, আবার আগুনও কিন্তু থাকতে পারে ওই শব্দের মধ্যে দেয়া। তো এই অগ্নিটা কিন্তু মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট, এখান থেকে কিন্তু কয়েকবার প্রশ্ন আসতে দেখা গেছে এই অগ্নি থেকেই। সুতরাং এই অগ্নির আপনারা যেগুলো আছে সবগুলো পড়ে নেবেন, কারণ কোনটা আপনাদের ওখানে দিয়ে রাখবে সেটি কিন্তু বলা বাহুল্য। কারণ হচ্ছে যেমন শিখা, আগুন আছে, অথবা দহন দিয়ে রাখলো, অথবা সর্বভোগ দিয়ে রাখলো, সর্বভোগ মানেও আগুন বা অগ্নি। তো সর্বভোগের সমার্থক শব্দ চাইলে দুটি, তখন আপনারা এখান থেকে যে কোনো দুটি দিতে পারবেন। তো এরপর অন্ধকার, বন্ধুরা দেখুন এই যে অন্ধকার আন্ডারলাইন করা আছে নিচে, তো এটি কিন্তু অনেক অনেক ইম্পর্টেন্ট, কারণ এই অন্ধকার থেকে বা আধার, তিমির, হ্যাঁ এগুলো থেকে কিন্তু অনেকবার প্রশ্ন আসতে দেখা গেছে। সুতরাং এই অন্ধকার শব্দটি কিন্তু অনেক অনেক ইম্পর্টেন্ট সমার্থক শব্দের মধ্যে। এরপরে বন্ধুরা দেখুন এখানে অশ্রু, অশ্রুটা আমি এখানে আপনাদের জন্য ইম্পর্টেন্ট রেখেছি, অশ্রুটা পড়বেন। এরপরে অরণ্য রেখেছি, অরণ্যটা পড়বেন। অরণ্যের সমার্থক শব্দ কানন, জঙ্গল, বিপিন, বন। এরপরে দিয়েছি বন্ধুরা দেখুন আহ অংশু, অংশু, অংশু মানে কিছু জ্যোতি বা দীপ্তি, প্রভা, যেটি বিভা, দ্যুতি, আলো, সেটি হচ্ছে গিয়ে বলা হয় আমরা কিন্তু এই অংশু। সুতরাং এই অংশটা কিন্তু ইম্পর্টেন্ট, এটি আপনারা পড়ে নেবেন। এরপরে দেখুন আমি দিয়েছি হচ্ছে আকাশ। আকাশ শব্দের সমার্থক শব্দ কিন্তু বেশ কয়েকবার আসতে দেখা গেছে, শুধুমাত্র ntrca তে নয়, সব পরীক্ষার মধ্যে কিন্তু এই আকাশ শব্দ দিয়ে মাঝে মাঝে প্রশ্ন এসে থাকে। সুতরাং এই আকাশটি কিন্তু মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট। আকাশের সমার্থক শব্দ হচ্ছে অম্বর, বম, গগন, নভ, অন্তরিক্ষ, শূন্যলোক, আসমান, দুলোক, তারপর অভ্র, নীলিমা, শূন্য, নভ, অন্ত, এভাবে অনেকগুলো দেওয়া আছে, আপনারা এগুলো পড়ে নেবেন। এরপরে আধার, তো আধার এর সমার্থক শব্দ আপনারা জানেন যে আধার মানে তমসা বা অন্ধকার, তিমির। তো আমি এটা এর আগেই দেখালাম, উপরের দিকে দেখুন এই যে অন্ধকার, তো এই অন্ধকার আর এই আধার কিন্তু একই জিনিস, একই কিন্তু শব্দ, সুতরাং এটি কিন্তু অবশ্যই ইম্পর্টেন্ট, এই জন্য এটি কিন্তু এখানে দাগানো মানে স্টার দেয়া। এরপরে আলো, আলো শব্দটি ইম্পর্টেন্ট, এটিও পড়বেন। এরপরে আনন্দ, এটিও কিন্তু মাঝে মাঝে আসে এবং আনন্দ শব্দটি অবশ্যই আপনারা কিন্তু পড়বেন। তো চলুন নেক্সট আমি আপনাদের দেখানোর চেষ্টা করি বন্ধুরা। নেক্সটে যেটি রয়েছে সেটি হচ্ছে যে অনিবার্য। অনিবার্য শব্দটি এটি ইম্পর্টেন্ট রেখেছি আমি, এটি অবশ্যই দেখে নেবেন। তো অদৃশ্য, অদৃশ্য শব্দটিও সমার্থক শব্দগুলো একটু দেখে নেবেন। আরম্ভ এর সমার্থক শব্দগুলো দেখে নেবেন। আকিঞ্চন এর সমার্থক শব্দগুলো কিন্তু দেখে নেবেন। ইন্দু, ইন্দু মানে কিন্তু চাঁদ, আপনারা জানেন ইন্দু মানে চাঁদ। তো এই এটি সমার্থক শব্দ কিন্তু আপনার মানে কয়েকবার আসতে দেখা গেছে, শুধু ntrca নয়, সব পরীক্ষাতে কিন্তু ইন্দু অর্থাৎ চাঁদের সমার্থক শব্দ এসে থাকে। তো ইন্দু বা চাঁদের সমার্থক শব্দ কিন্তু চন্দ্র, সুধাকর, শশাঙ্ক, শশধর, হিমাংশু, সুধাংশু, শশী, নিশাকর, নিশাপতি, এগুলো তো আরো অনেক আছে। তো আপনারা এখান থেকে এই কয়েকটি দেখে নেবেন, এই কয়েকটি ইম্পর্টেন্ট কিন্তু মানে এই শশাঙ্ক দিয়ে কিন্তু চলে আসে, হ্যাঁ, চন্দ্র, সুধাকর দিয়ে চলে আসে, শশী দিয়ে চলে আসে, হিমাংশু দিয়ে চলে আসে। তো সুতরাং এই কয়েকটি দেখে নেবেন আপনারা। ইন্দু এর সমার্থক শব্দ হলো। ঈর্ষা, ঈর্ষা এর সমার্থক শব্দ আপনারা জানেন, ঈর্ষা মানে হচ্ছে হিংসা। তো এখান থেকেও মাঝে মাঝে <clears throat> আসতে দেখা গেছে। তো এটি কিন্তু অনেক অনেক ইম্পর্টেন্ট একটি সমার্থক শব্দের মধ্যে পড়বে, তো এটি অবশ্যই দেখবেন। নেক্সট হচ্ছে ইচ্ছা, ইচ্ছা মানে হচ্ছে দেখা বা অবলোচন করা, তো এটি আপনারা অবশ্যই দেখবেন। উজ্জ্বল, উজ্জ্বল মানে আলোকিত আপনারা জানেন, উদ্ভাসিত, বিভাসিত, হ্যাঁ, রোশনাই, এগুলো। তো এই উজ্জ্বল শব্দটিও আপনারা অবশ্যই দেখে নেবেন। উত্তম, এটি দিয়েও মাঝে মাঝে প্রশ্ন অনেক জায়গায় আসতে দেখা গেছে, সুতরাং এটিও কিন্তু অনেক অনেক ইম্পর্টেন্ট। উত্তম, এটি দেখে নেবেন। উল্লাস, এই শব্দটি দেখে নেবেন। উদর মানে পেট আপনারা জানেন, তো এটি অবশ্যই দেখবেন, এখান থেকে প্রশ্ন আসে। উর্মি, উর্মি মানে ঢেউ আপনারা জানেন, উর্মি মানে ঢেউ, এই ঢেউ বা তরঙ্গ। তো এই উর্মি দিয়ে কিন্তু উর্মি দিয়ে কিন্তু বেশ কয়েকবার প্রশ্ন আসতে দেখা গেছে, শুধু ntrca নয়, সব পরীক্ষাতে উর্মি দিয়ে প্রশ্ন করে থাকে। এই উর্মি শব্দটি কিন্তু মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট একটি সমার্থক শব্দের মধ্যে, এটি অবশ্যই অবশ্যই দেখবেন। উষা, উষা শব্দটি দেখে নেবেন, উষা মানে প্রভাত বা ভোর, তো এটি অবশ্যই দেখবেন। নেক্সট আমি আপনাদেরকে যেগুলো দেখাবো সেগুলো হচ্ছে যে এগুলো লাগবে না আপনাদের, আপনি নিচে চলে যান। এখানে দেখুন কন্যা, কন্যা মানে তনয়া বা মানে দুহিতা। তো এই কন্যা শব্দটি থেকে সব জায়গায় প্রশ্ন করে থাকে, এটি মোস্ট ইম্পর্টেন্ট একটি মানে সমার্থক শব্দের মধ্যে। অবশ্যই অবশ্যই কন্যা শব্দের সমার্থক শব্দগুলো দেখে নেবেন। এই যে দেখুন তনয়া, দুহিতা, মেয়ে, নন্দিনী, আত্মজা, দুলালী, পুত্রী, কুমারী, সজা, ঝি, এগুলো হচ্ছে কন্যা শব্দের সমার্থক শব্দ। তো অবশ্যই কিন্তু কন্যা শব্দের সমার্থক শব্দগুলো ভালোভাবে একটু দেখে নেবেন। এরপরে কাক, আমরা জানি যে কাক শব্দ থেকে কিন্তু প্রশ্ন এসে থাকে মানে সমার্থক শব্দের। তো এই কাক অবশ্যই আপনারা দেখবেন, পরভৃত এগুলো দেখে নেবেন, বায়স এগুলো মানে কিন্তু কাকের যে সমার্থক শব্দ অনেক আছে আরো, তো এখানে এরা তিনটে দিয়ে রেখেছে, তো এগুলো আপনারা একটু ভালোভাবে দেখে নেবেন। এরপর কাদা মানে কান্না করা যেটি, এখান থেকে আপনারা একটু দেখে নেবেন, এখান থেকেও মাঝে মাঝে আসে। কেশ, কপাল, কপালের সমার্থক শব্দ হচ্ছে ললাট, আপনারা জানেন। তো এই কপাল শব্দ থেকে কিন্তু অনেক সময় আসতে দেখা গেছে, এটি কিন্তু অনেক একটি ইম্পর্টেন্ট সমার্থক শব্দের মধ্যে অবশ্যই দেখবেন। কেশ, কেশ থেকে কিন্তু সমার্থক শব্দ এসে থাকে, তো কেশের সমার্থক শব্দ এখানে বেশি দেয়নি, তো আপনার পারলে এর পাশাপাশি আরও একটু বাড়িয়ে দেখবেন অন্য বই থেকে, কারণ কেশ থেকে কিন্তু বরাবর মতো প্রশ্ন করে থাকে। কোকিল আপনারা জানেন, কোকিল শব্দটি অনেক অনেক ইম্পর্টেন্ট, কারণ কোকিল শব্দ থেকে প্রায় বছরই কিন্তু এই কোকিল শব্দ থেকে প্রশ্ন এসে থাকে। তো কোকিল শব্দটা অনেক অনেক ইম্পর্টেন্ট, অবশ্যই ভালোভাবে কোকিল শব্দের সমস্ত শব্দগুলো দেখে নেবেন। কোকিল মানে হচ্ছে পরপুষ্ট, কলকণ্ঠ, বসন্ত দূত, পিক, কাকপুষ্ট। তো এখানে কোকিল শব্দটি আপনার কাছে খুবই ইম্পর্টেন্ট লেগেছে।
কুল বন্ধুরা দেখেন এখানে দুই কুল রয়েছে, একটা হচ্ছে কয় হস্যু ল কুল। এই কুল মানে হচ্ছে জাতি বা গোষ্ঠীকে বোঝায় এই কয় হস্যু দ্বারা, আর কয় দুর্গু ল যেটি, এটি দ্বারা কিন্তু বোঝাচ্ছে তীর, নদীর যে তীর থাকে এই তীরকে বোঝায় কয় দুর্গু। তো মানে সচরাচর কিন্তু এই নদীর কুলটা দিয়ে প্রশ্ন করে থাকে বেশিরভাগ। তো আপনাদেরকে বোঝানোর জন্য আমি এই দুইটা এখানে আন্ডারলাইন করেছি যে কয় দুর্গ দিয়ে কি বোঝাবে কুল, এবং কয় হস্যু দিয়ে কি বোঝাবে, কারণ অনেক সময় আপনারা বুঝতে পারবেন না। তো এই জন্য কিন্তু এই কুল হস্যু থাকলে সেটা মনে করবেন জাতি, গোষ্ঠী, বংশকে বোঝাচ্ছে, আর দুর্গ থাকলে সেটি নদীর কুল, তট, কিনারা এগুলোকে বোঝাচ্ছে তীর। তো এই কুল দিয়ে এই নদীর যেটি কিনারা বোঝায় এটি দিয়ে কিন্তু প্রশ্ন বারবার আসে, আমরা দেখেছি সব পরীক্ষাতে। খেচর, এই খেচর দিয়ে কিন্তু প্রশ্ন আসে, আপনারা সবাই জানেন যারা চাকরি পড়াশোনা করতেছেন, এই খেচর থেকে কিন্তু প্রশ্ন বারবার আসতে দেখা যায়। তো খেচর কিন্তু আপনার খুব ইম্পর্টেন্ট আপনাদের সমার্থক শব্দের মধ্যে, খেচরের সমার্থক শব্দগুলো অবশ্যই দেখে নেবেন। খড়গ শব্দ সমার্থক শব্দ আসতে পারে, এই খড়গ শব্দ শব্দটি কিন্তু সমার্থক শব্দের মধ্যে অনেক অনেক মোস্ট ইম্পর্টেন্ট একটি মানে প্রশ্ন এটি, কারণ খড়গ মানে এই তলোয়ার, এই তলোয়ার দিয়ে কিন্তু প্রশ্ন আসতে দেখা যায় যে তলোয়ারের সমার্থক শব্দ কি বা তরবারির সমার্থক শব্দ কি, এটি অবশ্যই দেখে নেবেন। খড়গ। খবর, এই যে খবর বার্তা মানে বার্তা বা সন্ধান, সন্দেশ, এখান থেকে কিন্তু বারবার প্রশ্ন আসতে দেখা যায়। এই খবর কিন্তু অনেক অনেক ইম্পর্টেন্ট একটি সমার্থক শব্দ, অবশ্যই খবরের সমার্থক শব্দগুলো আপনারা দেখে নেবেন। এরপর গৃহ, এখান থেকেও মানে প্রশ্ন আসতে দেখা যায়, অবশ্যই গৃহ শব্দের সমার্থক শব্দগুলো আপনারা ভালোভাবে দেখে নেবেন যে গৃহের সমার্থক শব্দ কিন্তু ভবন, আলয়, নিলয়, সদন, নিকেতন, ঘর, এগুলো। তো এগুলো ভালোভাবে আপনারা দেখার চেষ্টা করবেন। নেক্সট আমি আপনাদেরকে যেটি দেখানোর চেষ্টা করতেছি সেটি হচ্ছে মেঘ। আপনারা জানেন মেঘ মেঘ শব্দের সমার্থক শব্দ এটি কিন্তু অনেক অনেক ইম্পর্টেন্ট এবং মানে সব পরীক্ষার মধ্যে মেঘ থেকে এই প্রশ্ন করা হয়। তো অবশ্যই মেঘ থেকে কিন্তু আপনার ntrca আপনাদের মানে স্কুল পর্যায়ে টুও কিন্তু অনেকবার প্রশ্ন আসতে দেখা গেছে এই মেঘের সমার্থক শব্দ থেকে। অবশ্যই মেঘ শব্দের সমার্থক শব্দগুলো ভালোভাবে দেখে নেবেন, এটি অনেক ইম্পর্টেন্ট। ঘোড়া, এখান থেকেও আসতে দেখা যায়, এই ঘোড়া মানে হচ্ছে ঘটক, মানে তু মানে তুরক এবং হচ্ছে বাজি, তার মানে ঘোড়ার সমার্থক শব্দগুলো কিন্তু আমি ইম্পর্টেন্ট ইম্পর্টেন্টে রেখেছি। অশ্ব মানে ঘোড়া, তো অশ্ব দিয়ে কিন্তু আসে যে অশ্বের সমার্থক শব্দ কি, ঘোড়া না থাকতে পারে এবং অশ্ব থাকবে তখন আপনাকে ঘোড়া লিখতে হবে, এর সাথে আরেকটি লিখতে হবে ঘটক অথবা তুরক অথবা বাজি অথবা তুরঙ্গম। তো এটি কিন্তু অনেক ইম্পর্টেন্ট, অবশ্যই ঘোড়া শব্দটি সমার্থক শব্দগুলো ভালোভাবে দেখে যাবেন। এরপরে আপনাদেরকে আমি যেটি দেখাবো সেটি হচ্ছে যে চক্ষু অথবা চোখ, এটি থেকেও কিন্তু প্রশ্ন এসে থাকে। দেখুন আমি আন্ডারলাইন করেছি। তো চক্ষু অথবা চোখের সমার্থক শব্দ নয়ন, লোচন, নেত্র, আখি, অক্ষি এগুলো। তো এখান থেকে কিন্তু প্রশ্ন আসতে দেখা যায়, অবশ্যই চক্ষু অথবা চোখের সমার্থক শব্দগুলো ভালোভাবে দেখে যাবেন। চন্দ্র, এর আগে চন্দ্র বা ইন্দু আমি দেখিয়েছি, কারণ চন্দ্রটা অনেক ইম্পর্টেন্ট, তো এখানেও চন্দ্র আছে, এই জন্য আমি এটা দাগিয়ে দিলাম। হ্যাঁ, তো এর আগে আপনাদেরকে ইন্দু দেখালাম যে ইন্দু মানে কিন্তু চন্দ্র বা চাঁদ বা শশী বা শশধর বা শশাঙ্ক এগুলো। তো এখানে হয়তো আর একটু বাড়িয়ে দেওয়া আছে, তো এই জন্য অবশ্যই এটি মানে যে যেগুলো আর কি এক্সট্রা দেওয়া আছে ওখানে থেকে সামনে যেগুলো দেখালাম, তো এক্সট্রাগুলো এখান থেকে দেখে নেবেন। যেমন সোম, ওই পাশে বোধ হয় সোম দেওয়া নেই, সোম মানে কিন্তু চাঁদ, এগুলো কিন্তু দেখে নেবেন।
এরপরে আপনাদেরকে যেটি দেখাবো সেটি হচ্ছে যে জ্যোৎস্না। এই যে দেখুন জ্যোৎস্না, জ্যোৎস্না জ্যোৎস্না কিন্তু এটিও একটি মানে মোটামুটি ইম্পর্টেন্ট, তো এটি অবশ্যই দেখবেন। জ্যোৎস্নার সমার্থক শব্দ কৌমুদি বা চাঁদ। তো এই চাঁদের জ্যোৎস্না বা চন্দ্রিমা, চন্দ্র চন্দ্র কিরণ এবং হচ্ছে চন্দ্রিকা। তো এটি দেখবেন। দেখার পরে এই নিচে দেখুন জগৎ, জগৎ মানে পৃথিবী বা ভুবন, এই জগৎ শব্দটি সমার্থক শব্দগুলো কিন্তু ইম্পর্টেন্ট, প্রায় প্রায় আসে এই জগৎ থেকে, তো এটি অবশ্যই দেখে নেবেন। জলধি, এই যে ইম্পর্টেন্টের মধ্যে একটি জলধি, এই জলধি শব্দ দিয়ে কিন্তু প্রায় প্রশ্ন সব জায়গায় আসতে দেখা যায় জলধি থেকে। তো জলধি মানে কিন্তু হচ্ছে আপনার সমুদ্র বা পাথার। তো এইভাবে আসে যে সমুদ্র শব্দের সমার্থক শব্দ কি, জলধি না থাকলেও দেয়া থাকবে সমুদ্র। তো সমুদ্র শব্দের সমার্থক শব্দ তখন আপনাকে লিখতে হবে জলধি এবং হচ্ছে পাথার অথবা দরিয়া, হম মানে যে কোনো একটা দেয়া থাকবে, ওটার দুটি সমার্থক শব্দ আপনাদেরকে লিখতে হবে, আগেই বলেছি। তো সমুদ্র দিয়ে কিন্তু আসে যে সমুদ্র শব্দের সমার্থক শব্দ কি, অথবা তখন পাথার লিখতে হবে, বা পাথার শব্দের সমার্থক শব্দ কি, তখন জলধি সমুদ্র এগুলো লিখতে হবে। তো এটি অবশ্যই দেখবেন, এটি মোস্ট ইম্পর্টেন্ট কিন্তু আপনাদের জন্য। ঝঙ্কার, ঝঙ্কার মানে যে তর্জন গর্জন যেটি, এটি শব্দ বা গুঞ্জন, এই ঝঙ্কার শব্দটি অবশ্যই দেখবেন। ঢেউ, ওই যে দেখুন এখানে ঢেউ, আমি এর আগে আপনাদেরকে বললাম যে উর্মি, তো উর্মি মানে ঢেউ আপনাদেরকে বলেছি, তার মানে ওখানে কিন্তু উর্মি দেওয়া আছে, এখানে কিন্তু দেখুন দেখুন ঢেউ দেওয়া আছে। তো ঢেউ থাকলে উর্মি লিখতে পাবেন, উর্মি থাকলে ঢেউ লিখতে পাবেন, অথবা তরঙ্গ কল্লোল লিখতে পাবেন, হিল্লোল লিখতে পাবেন, উল্লোল দোলা এগুলো লিখতে পাবেন। তো ঢেউ, এই উর্মি, তরঙ্গ, এটি কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট সমার্থক শব্দের মধ্যে, অবশ্যই এটি ভালোভাবে দেখবেন। তনোয়া, এই যে বললাম মেয়ে, তনোয়া মানে কিন্তু মেয়ে বা কন্যা বা দুহিতা, তো এই তনোয়া শব্দটি কিন্তু মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট, মানে কন্যার যে সমার্থক শব্দ বা তনোয়া, এটা অবশ্যই দেখবেন, এর আগে আপনাকে বললাম। তপন, এই যে তপন মানে সূর্য, এর আগে বললাম যে সূর্যের কথা, যে সূর্য কিন্তু অনেক অনেক ইম্পর্টেন্ট, সূর্য দিয়ে কিন্তু এসে থাকে। তো অবশ্যই এই সূর্যের সমার্থক শব্দটি অবশ্যই দেখে নেবেন, এটি কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট একটি মানে সমার্থক শব্দের মধ্যে তপন। নেক্সট আপনাদেরকে যেটি দেখানোর চেষ্টা করতেছি সেটি হচ্ছে যে তটিনী। তটিনী মানে হচ্ছে কিন্তু নদী বা প্রবাহিনী, স্রোতস্বিনী বা তরঙ্গিনী। এই তটিনী দিয়ে কিন্তু প্রশ্ন আসতে দেখা যায়, অনেকবার এসেছে এই তটিনী শব্দ দিয়ে প্রশ্ন। তো অবশ্যই তটিনী শব্দের সমার্থক শব্দগুলো দেখে যাবেন, এটি এখান থেকে চলে আসতে পারে। তো এরপরে দেখুন বন্ধুরা যে মানে তট রয়েছে, তট মানে এই তট আপনাদেরকে এর আগে বললাম, তট মানে হচ্ছে যে কুল, যেটি দিয়ে আপনাদেরকে দেখিয়ে দিলাম যে কুল মানে নদীর কিনারা বা নদীর পার। তো নদীর পার বা নদীর কিনারা, এখান থেকে কিন্তু প্রশ্ন আসতে দেখা যায়। এর আগে আপনাদেরকে বললাম যে কুল বা নদীর পার, নদীর তীর, এটা কিন্তু ইম্পর্টেন্ট, এই যে তীর, পার, কিনার বা কুল, তো এটি অবশ্যই দেখবেন, এর আগে আপনাদেরকে দাগিয়ে দিয়েছি সামনের দিকে। দিন মানে দরিদ্র, এই দিন, এই দিন মানে হচ্ছে দরিদ্র, দয় দীর্ঘি যেটি, এটি মানে হচ্ছে দরিদ্র, আর দয় হিস্সি যেটি, এটি মানে হচ্ছে দিন বা দিবা, যেটাকে বোঝাচ্ছে দিন দিবস। আর দয় দীর্ঘি থাকলে ওটা দরিদ্রকে বোঝাচ্ছে, অসহায়কে বোঝাচ্ছে, এই দুটি দেখবেন।
নেক্সট যেটি দেখাবো সেটি হচ্ছে দলিল। তো দলিল শব্দের সমার্থক শব্দ কিন্তু বন্ধুরা আপনারা জানেন যে নথিপত্র, যেগুলোকে বোঝায় কাগজপত্র। তো এটি কিন্তু মাঝে মাঝে চলে আসতে পারে, আসে নথি, দস্তাবেজ, নথিপত্র, এটি কিন্তু ইম্পর্টেন্ট আছে মোটামুটি, এটা অবশ্যই দেখবেন। নেক্সট যেটি দেখাবো সেটি হচ্ছে ধরণী। ধরণী মানে পৃথিবী, বন্ধুরা জানেন। এর আগে পৃথিবীর আমি আপনাদেরকে দেখালাম ইম্পর্টেন্টগুলো। তো ধরণী মানেও কিন্তু পৃথিবী, তো মানে এখানে কিন্তু রিপিট হয়েছে, ওরা রিপিট করছে বারবার, মানে ধরণী। এর আগে পৃথিবী দেখালাম, পৃথিবী মানে কিন্তু ধরণী, বসুন্ধরা, ভূ, ভুবন, জগৎ, অবনী, ধরা, ধরণী, এগুলো হচ্ছে কিন্তু এই ধরণী বা পৃথিবীর সমার্থক শব্দ। তো নেক্সট যেটি দেখাবো সেটি হচ্ছে যে নারী। এই যে নারী মানে হচ্ছে বামা, রামা, মহিলা, এই নারী দিয়ে কিন্তু চলে আসে প্রশ্ন, এটা কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট একটি মানে সমার্থক শব্দের মধ্যে পড়ে। কামিনী, ভামিনী, স্ত্রী, স্ত্রীলোক, এগুলো হচ্ছে নারী শব্দের সমার্থক শব্দ। তো এরপর হচ্ছে পদ্ম। পদ্ম থেকে কিন্তু প্রশ্ন আসতে দেখা যায়, দেখুন আন্ডারলাইন করা আছে, এটা ইম্পর্টেন্ট প্রশ্ন কিন্তু। হ্যাঁ, এই পদ্ম মানে উৎপল বা হচ্ছে নলিনী, সরসিজ, পঙ্কজ, এই পঙ্কজ দিয়ে কিন্তু আসে যে পঙ্কজ বা সরস, সরস শব্দের সমার্থক শব্দ কি, এগুলো দিয়ে কিন্তু চলে আসে। এই পদ্ম দিয়ে কিন্তু অনেক ইম্পর্টেন্ট, অবশ্যই পদ্মের সমার্থক শব্দগুলো দেখে যাবেন। পুষ্প মানে ফুল, আপনারা জানেন এই পুষ্প সমার্থক শব্দ থেকে কিন্তু অনেকবার প্রশ্ন আসতে দেখা যাচ্ছে যে পোষণ অথবা কুসুমের সমার্থক শব্দ কি, ফুলের সমার্থক শব্দ কি, পুষ্প, কিন্তু এখান থেকে দেখবেন। পত্নী শব্দের সমার্থক শব্দ আপনারা জানেন যে যা, ভার্যা মানে স্ত্রী লোককে বোঝাচ্ছে, এখান থেকে কিন্তু প্রশ্ন আসে, এটি কিন্তু অবশ্যই দেখে নেবেন। তো এরপরে আমি আপনাদেরকে যেটি দেখাবো নিচের দিকে একটি আছে, সেটি হচ্ছে বন। বন শব্দের সমার্থক শব্দ হচ্ছে বিপিন বা অটবি বা জঙ্গল বা বনানী বা কানন বা অরণ্য বা কুঞ্জ বা অরণ্যানী, এগুলো। তো বন থেকে কিন্তু অনেকবার প্রশ্ন আসতে দেখা যায়, এটি দেখে নেবেন। এরপর আপনাদেরকে যেটি দেখাবো সেটি হচ্ছে যে বাতাস। দেখুন বাতাস শব্দের সমার্থক শব্দ হচ্ছে কিন্তু পবন, সমীর বা বায়ু বা মরুদ, এটা থেকে কিন্তু প্রশ্ন আসে। তো এই বাতাস শব্দটি সমার্থক শব্দ অবশ্যই দেখে নেবেন। ভুজঙ্গ, ভুজঙ্গ মানে হচ্ছে কিন্তু আশি বিশ বা হচ্ছে সর্প বা সাপ, ভুজঙ্গ, এখান থেকে কিন্তু প্রশ্ন মাঝে মাঝে আসে, অবশ্যই দেখে নেবেন এটি। এরপরে যে ভার্যা, আমি আপনাদেরকে বললাম যে ভার্যা মানে হচ্ছে কিন্তু স্ত্রী, এর আগে মানে দেখালাম আপনাদেরকে। তো এই ভার্যা মানে হচ্ছে বামা, রামা, স্ত্রী, এগুলোকে বোঝায়, সহধর্মিণী, হম এই যে অর্ধাঙ্গিনী, জীবন সঙ্গিনী, এগুলো। তো এটি কিন্তু অবশ্যই দেখবেন, এটি ইম্পর্টেন্ট আছে। তো মেঘের কিন্তু আপনাদেরকে আগেই বলেছি মেঘ ইম্পর্টেন্ট, এর আগে এখানেই দেখালাম সামনের দিকে মেঘের, তো মেঘ কিন্তু ইম্পর্টেন্ট বলা হয়েছে। তারপরে দেখুন যে ময়ূর, এখান থেকে কিন্তু প্রশ্ন মাঝে মাঝে আসে ময়ূর থেকে। তো ময়ূর শব্দের সমার্থক শব্দগুলো অবশ্যই দেখবেন। ময়ূর মানে হচ্ছে কেকা অথবা হচ্ছে মানে কলাপি বা শিখণ্ডী মানে ময়ূর। তো ময়ূর শব্দ থেকে কিন্তু চলে আসে, এটি দেখে রাখবেন। রাবণের সমার্থক শব্দগুলো একটু দেখবেন, রক্ত এর সমার্থক শব্দগুলো দেখবেন, রাতের সমার্থক শব্দ দেখবেন, এখান থেকে প্রশ্ন চলে আসে। যামিনী মানে রাত, রজনী মানে রাত, হ্যাঁ, ত্রিবামা মানে রাত, নিশা মানে রাত, নিশি মানে রাত, এগুলো দেখবেন, রাত্রি মানে রাত। তো ইম্পর্টেন্ট আছে রাত শব্দটি কিন্তু, আমি কিন্তু দেখুন আন্ডারলাইন নিচে করেছি, স্টার দিয়েছি, প্লাস নিচে কিন্তু আন্ডারলাইন দিয়েছি, এটি ইম্পর্টেন্ট অনেক। এরপরে দেখুন যে শত্রু এর মানে যে সমার্থক শব্দ সেটি দেখে নেবেন, শত্রু সমার্থক শব্দ হচ্ছে বৈরী, প্রতিপক্ষ, অরি, দুশ্মন, বিরোধী এগুলো। স্বর্গের সমার্থক শব্দ আপনার জানেন দুলক, এগুলো মানে হচ্ছে স্বর্গ, দেবলক, দেবলক, দুলক, বেহেশত, এগুলো মানে হচ্ছে স্বর্গ। এটি দেখবেন। সিংহ এর সমার্থক শব্দ <clears throat> দেখে নেবেন, সিংহ এর সমার্থক শব্দ হচ্ছে কেশরী, আহ এগুলো হচ্ছে কিন্তু এই যে মৃগরাজ, পশুরাজ, এগুলো হচ্ছে সিংহ সমার্থক শব্দ দেখবেন। সমর্পণ, সমর্পণের সমার্থক শব্দ দেখবেন। হাতির সমার্থক শব্দটা কিন্তু আসে মাঝে মাঝে, এই হাতির সমার্থক শব্দটা আপনারা মানে একটু ভালোভাবে দেখবেন। এরপর হস্ত এর সমার্থক শব্দটা দেখে নেবেন। তো আমি এখান থেকে যেগুলো আপনাদেরকে জাস্ট দিলাম, এখান থেকে আপনারা পাঁচটা ইনশাআল্লাহ, চারটা সর্বোচ্চ আপনারা কিন্তু পাঁচটাই পেয়ে যেতে পারেন এখান থেকে আমি যেগুলো দেখালাম। এর বাইরে আপনাদের পড়ার কোনো প্রয়োজন নেই। আমি আপনাদেরকে সমার্থক শব্দ যে কয়েকটা দেখালাম ইনশাআল্লাহ এখান থেকে আপনার চার থেকেও সর্বোচ্চ আপনি পাঁচটা পেয়ে যেতে পারেন, আমি আশা করতেছি। তো এরপরে আমি আপনাদেরকে যেটি দেখাবো সেটি হচ্ছে বিপরীতার্থক শব্দ। তো বিপরীতার্থক শব্দের মধ্যে কিন্তু মানে চলে আসে বিপরীতার্থক শব্দ কিন্তু মানে প্রায় প্রায় বছরই আসতে দেখা গেছে। তো বিপরীতার্থক শব্দ কোনগুলো মানে ইম্পর্টেন্ট আপনারা বুঝবেন। তো এখানে কিন্তু প্রায় আপনার সাড়ে তিনশোর মতো সম্ভবত প্রশ্ন এখানে আমি দেখেছি। তো সাড়ে তিনশোর মধ্যে আমি আপনাদেরকে কমিয়ে দেওয়ার চেষ্টা করেছি যেন আপনারা পরীক্ষার আগে একটু খালি শুধু ইম্পর্টেন্টগুলো রিভিশন দিতে পারেন। তো এই জন্য আপনাদেরকে ইম্পর্টেন্টগুলো আমি যেগুলো দাগিয়ে দিচ্ছি সেটি হচ্ছে, চলুন আমরা দেখে নেই বিপরীতার্থক শব্দগুলো। প্রথমে এই বিপরীতার্থক শব্দের মধ্যে ইম্পর্টেন্ট রয়েছে যেটি, সেটি হচ্ছে অর্বাচীন। এই অর্বাচীন শব্দটি অনেক অনেক ইম্পর্টেন্ট, কয়েকবার আসতে দেখা গেছে কিন্তু এটা আপনাদের শিক্ষক নিবন্ধনে। তো এই অর্বাচীনটার বিপরীতার্থক শব্দ কিন্তু প্রাচীন, এটি দেখবেন। অর্থ এর বিপরীতার্থক শব্দ অনর্থ, এটি দেখবেন। এরপর হচ্ছে অনুকূলের বিপরীতার্থক শব্দগুলো দেখে নেবেন। এরপর হচ্ছে অনুরক্ত এর বিপরীতার্থক শব্দ দেখবেন। অগ্রজ মানে অনুজ, অগ্রজের বিপরীতার্থক শব্দ অনুজ। তো অগ্রজের বিপরীতার্থক শব্দটা আপনারা অবশ্যই দেখবেন। অবনত এর বিপরীতার্থক শব্দটা এটি দেখবেন। অবনত মানে এর বিপরীত হবে হচ্ছে উন্নত। তারপর অমৃত, অমৃত এর বিপরীতার্থক শব্দ কিন্তু গরল, এটি কিন্তু মানে এসে থাকে বেশ পরীক্ষাতে, অনেক পরীক্ষাতে কিন্তু এটা আসতে দেখা গেছে এই অমৃত এর বিপরীতার্থক শব্দ। তো অলিক মানে হচ্ছে মিথ্যা, তার মানে এর বিপরীতার্থক শব্দ হবে সত্য। এই যে দেখুন সত্য আছে এখানে। তো অলিকের বিপরীতার্থক শব্দটা কিন্তু এসে থাকে, এটা দেখবেন। আদি এর বিপরীতার্থক শব্দ দেখবেন। আরম্ভ এর বিপরীতার্থক শব্দ দেখবেন। আচার, আকুঞ্চন, এরপর হচ্ছে আবির্ভাব, আবির্ভাবের বিপরীত হবে তিরোভাব, এটি কিন্তু আসে অনেকবার আসতে দেখা গেছে। বন্ধুরা, আবির্ভাবের আবির্ভাবের পর আপনারা দেখবেন যে এই পাশে যে ইতর, ইতরের বিপরীতার্থক শব্দ আপনারা মানে এখানে দেখে নেবেন। তারপর হচ্ছে ঈর্ষা, উগ্র, উত্তম, উত্তরণ, উৎকর্ষ, উৎকর্ষের বিপরীতার্থক শব্দ আসতে দেখা গেছে আপনাদের এখানে কিন্তু ntrca। তো উৎকর্ষের বিপরীত কিন্তু অপকর্ষ, উদয়ের বিপরীত হচ্ছে অস্ত। তা উদয় মানে উদয় হওয়া মানে ওঠা, এবং হচ্ছে অস্ত যাওয়া মানে ডোবা, যে সূর্য যে উদয় হয় অস্ত যায় সেটি। এই যে উৎকণ্ঠা, এটি দেখবেন। তারপর হচ্ছে আপনার উদ্যত, উপকার, অপচয়, উদার, উৎকৃষ্ট, তারপর আপনার হচ্ছে ঐক্য, এই পাশে দেখুন যেগুলো আমি দিয়েছি সেটি হচ্ছে যে আবিল, আগম, ইষ্ট, চঞ্চল, জাগ্রত, জাগরণ, জ্যোৎস্না, তারপরে এই পাশে দেখুন তামসিক, তিরস্কার, এই পাশে ঐশিক, তারপর হচ্ছে ঔদার্য, কোমল, কৃষ্ণ, কৃত্রিম, কৃতজ্ঞ, কনিষ্ঠ, ক্ষীণ, করাল, তারপরে হচ্ছে কুৎসিত, কুটিল, খাতক। খাতকটা কিন্তু ইম্পর্টেন্ট অনেক, খাতক থেকে কিন্তু আসে মাঝে মাঝে। খাতকের বিপরীত হচ্ছে মহাজন, তো খাতক এটি দেখবেন খুদ। তারপর এদিকে দেখুন তীক্ষ্ণ, দিবা, দুষ্কৃতি, দোষ, দুর্গম, দুরন্ত, দৃঢ়, দয়ালু, দুলক, দুলক এর বিপরীত ভোলক, দুর্লভ, এগুলো দেখবেন যে দুর্লভটা ইম্পর্টেন্ট কিন্তু, ধূর্ত, তারপর হচ্ছে ধ্বংস, নির্মল, নিরস, তারপর নশ্বর, নিরাকার, নিরাকার হবে সাকার, নিরাকারের বিপরীত সাকার, নির্মিলিত, নির্জন, জনাকীর্ণ, নির্জনের, গৃহী, গৃহীটা হচ্ছে আপনারা যে বৈরাগী বা সন্ন্যাসী, এটি গৃহীর বিপরীত কিন্তু বৈরাগী বা সন্ন্যাসী হয়। এরপরে বিরল, তারপরে দেখুন বিনীত, বিমল, বাচাল, তারপরে হচ্ছে মানে বিরাগ, এরপরে হচ্ছে বর্ধমান, বিদান, বিদ্যান, তারপরে ভীরু, তারপর দেখুন ওই পাশে নিচে মধুর এবং মৃদু, এগুলোর বিপরীত তার তো শব্দ কিন্তু ইম্পর্টেন্ট। এরপরে দেখুন এই পাশে শেষ পেজ যে প্রসারণ, প্রত্যক্ষ, প্রফুল্ল, প্রবীণ, প্রসন্ন, এরপর প্রকৃতি, প্রাচীন। প্রাচীনটা আসছিল আপনাদের কিন্তু, এটি কিন্তু ইম্পর্টেন্ট একটা প্রশ্ন। প্রাচীনের বিপরীত হবে অর্বাচীন। প্রচ্ছন্ন, ব্যর্থ, বন্য, বিষ, বন্ধুর, বন্ধুর, বন্ধুর মানে যে উঁচু নিচু, তো এটি হবে কিন্তু মসৃণ, এর বিপরীত মসৃণ। তার হর্ষ, হর্ষ, তারপরে দেখুন এখানে এই ঘাটতি, চপল, হুম, এদিকে দেখুন হচ্ছে রোগ, তারপর হচ্ছে আপনার আহ রোগের পর রয়েছে রিক্ত, লঘিষ্ঠ, তারপর শীতল, শোক, এরপরে সাকার, সাকার, নিরা নিরাকার, সাকারের বিপরীত হবে নিরাকার, সুরভি, তারপর হচ্ছে আপনার স্থাবর, সৃষ্টি, সন্ধি, সমষ্টি, সরস, এরপর স্বর্গ, সুন্দর, সমক্ষ এবং সংক্ষেপ। এগুলো হচ্ছে আপনাদের জন্য বিপরীতার্থক শব্দের মধ্যে মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট বিপরীতার্থক শব্দ যেগুলো আপনাদেরকে এখানে দিয়েছি আমি। তো এগুলো আপনারা আপনাদের অন্যান্য পড়ার পাশাপাশি পরীক্ষার আগে এগুলো অবশ্যই একটু ভালোভাবে দেখবেন। আমি যেগুলো দিয়েছি আপনাদের অনেকটা কাজে আসবে, পরীক্ষা হলেই সেটি বুঝতে পারবেন। তো আমি মোস্ট যেগুলো ইম্পর্টেন্ট সেগুলো আপনাদের জন্য চিহ্নিত করার চেষ্টা করেছি। তো বন্ধুরা, আমি সমার্থক শব্দ প্রথমে দেখালাম, এরপর কিন্তু বিপরীতার্থক শব্দ দেখালাম। নেক্সট আপনাদের জন্য গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আসবো, আপনাদের সাজেশনমূলক ভিডিও। তো আপনারা কমেন্ট করবেন কোনটি আপনাদের বেশি জরুরি প্রয়োজন, সেটি আগে দেওয়ার চেষ্টা করব।
তো আপনাদের জন্য এই যে সমার্থক শব্দগুলো দিলাম, ইনশাআল্লাহ এই সমার্থক শব্দগুলো থেকে আপনারা চার থেকে পাঁচটি কমন পেয়ে যাবেন, যেগুলো আমি দাগিয়ে দিয়েছি আপনাদের এখান থেকে। এবং বিপরীতার্থক শব্দগুলো দেখে যাবেন যেগুলো আমি দিয়েছি, ইনশাআল্লাহ সর্বোচ্চ কমন পাবেন। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, একটি কমেন্ট করে যাবেন এবং কোন বিষয়ে আপনাদের সাজেশন দরকার, কোন টপিকের উপর সাজেশন দরকার আমাকে জানাবেন, তাহলে আমি সেই টপিকের উপর সাজেশনটি আগে দেওয়ার চেষ্টা করব। এবং হচ্ছে যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন পরবর্তীতে এই ভিডিওগুলো, গুরুত্বপূর্ণ ভিডিওগুলো জব রিলেটেড পাওয়ার জন্য ভিডিওগুলো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলের সুস্বাস্থ্য ও দীর্ঘ কামনা করে ভিডিওটি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।